মনে রাখবেন, এই সংসারে যত ব্রত করে মানুষ, এই ব্রতের ফল এক জনম পর্যন্ত অনুগমন করে। এটা স্কন্দ পুরাণে আছে। ব্রত নামিহ সর্বেষামেক জন্ম অনুগমম ফলম। স্কন্দ পুরাণ বলছেন ব্রতা নামিহ সর্বে সমেক জন্মানুগম ফলম। যদি কেউ ব্রত করে এক জনম পর্যন্ত এই ব্রতের ফল থাকে, ক্রিয়া থাকে, শক্তি থাকে। যদি কেউ ব্রত করে এক জনম পর্যন্ত অনুগমন করে এই ব্রতের শক্তিটা। কিন্তু যে কার্তিক মাসে ব্রত করে, কার্তিক তু ব্রত সুয়াক্তং ফলং জন্ম শতানুগম। স্কন্দ পুরাণ বলছেন যদি কেউ ব্রত করে এই ব্রতের শক্তিটা এক জনম পর্যন্ত তার ক্রিয়াশীল থাকবে। কার্তিকে তু ব্রত সুয়াক্তং ফলং জন্ম শতানুগম। স্কন্দ পুরাণ বললেন যদি কার্তিক মাসে ব্রত করে তাহলে এই ব্রতের শক্তিটা, এই ব্রতের ক্রিয়াটা একশো জনম পর্যন্ত স্থায়িত্ব থাকবে। এক শত জনম পর্যন্ত এই কার্তিক মাসের ব্রত, কার্তিকে সাধুসঙ্গ, কার্তিকে কোনো সাধুকে আমার গৃহে নিয়ে একটু রাখবো, তাকে একটু আমি ভোজন করাবো, একটা বস্ত্র আমি দান করলাম, একটা জপমালা দান করলাম, একটা তুলসীমালা দান করলাম, কিংবা একটা প্রদীপ দান করলাম, কিংবা একটা ফল দান করলাম, কিংবা একটা পুষ্পের মাল্য আমি কার্তিক মাসে ভাগবতকে দান করলাম, গুরু বৈষ্ণবকে দান করলাম। বলছেন কার্তিকে তু ব্রত সুয়াক্তাং ফলং। অন্যান্য সময় আপনি যদি এই দান দক্ষিণাগুলো করেন তাহলে আপনি এক জনম পর্যন্ত এটি ক্রিয়াশীল রাখতে পারবেন, অনুগমন হবে এটার রেজাল্ট। কিন্তু কার্তিক মাসের ক্ষেত্রে ব্যতিক্রম। কার্তিকে তু ব্রত সুয়াক্তং ফলং জন্ম শতানুগম। স্কন্দ পুরাণ বললেন আপনি যদি এই দান দক্ষিণা, এই ব্রত, এই নিয়ম, এই অনুশাসন যদি কার্তিকে পালন করেন, একশো জনম পর্যন্ত আপনার এই ফল বর্তায় থাকবে। অর্থাৎ স্কন্দ পুরাণ এক বাক্যে বলে দিলেন, আপনি অন্য সময় একশো ঘন্টা হরিকথা শ্রবণ করলে যে কৃপা লাভ করবেন, কার্তিকে এক ঘন্টা শ্রবণ মানে অন্য সময়ের একশো ঘন্টা শ্রবণের সমান ফল হবে। এমনিতে একটা ফল আপনি দান করলেন, একশো ফল দান করলেন, কিংবা এক হাজার ফল দান করলেন, তাতেও আপনার মঙ্গল হবে। কিন্তু কার্তিকে একটা ফল দান মানে একশো ফল দানের সমান। স্কন্দ পুরাণ বললেন শতগুণ বেশি কৃপা। কার্তিকে তু ব্রত সুঅক্তং ফলং জন্ম শতানুগম, অর্থাৎ শতজন্ম পর্যন্ত তার ক্রিয়া থাকবে। এবার আমাদের মনে প্রশ্ন জাগবে, এমন কি মহিমা রয়েছে এই কার্তিক মাসের? কেন এই কার্তিক মাসের এত কৃপা? কেন এই কার্তিক মাসে আমাদের এত ভজন, এত নিয়ম? এটি উত্তর দিচ্ছেন শ্রী শ্রী হরিভক্তি বিলাস, সুরস বিলাস, শ্লোক সংখ্যা উনচল্লিশ। সেখানে বলা হয়েছে ন কার্তিক সম মাস, যত প্রকার মাস রয়েছে ন কার্তিক সম মাস, অর্থাৎ কার্তিক মাসের নিয়ায় আর কোনো মাস হতে পারে না। তাহলে মাস কয়টি? বারোটি। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এই বারোটা বাংলা মাসকে ভগবানের বারোটা নামে মর্যাদা প্রদান করা হয়েছে। ভগবানের বারোটা নামে আখ্যায়িত করা হয়েছে বারোটা মাসকে। বৈশাখকে বলা হয় মধুসূদন মাস, জ্যৈষ্ঠ মাসকে বলা হয় ত্রিবিক্রম মাস, আষাঢ়কে বলা হয় বামন মাস, শ্রাবণকে বলা হয় শ্রীধর মাস, ভাদ্রকে বলা হয় ঋষিকেশ মাস, আশ্বিনকে বলা হয় পদ্মনাভ মাস, কার্তিককে বলা হয় দামোদর মাস, কার্তিকের পর অগ্রহায়ণ, অগ্রহায়ণকে বলা হয় কেশব মাস, পৌষকে বলা হয় নারায়ণ মাস, মাঘকে বলা হয় মাধব মাস, ফাল্গুনকে বলা হয় গোবিন্দ মাস, আর চৈত্রকে বলা হয় বিষ্ণু মাস। তাহলে বারোটা নাম আমাদের শাস্ত্রীয় অনুসারে মধুসূদন, ত্রিবিক্রম, বামন, শ্রীধর, ঋষিকেশ, পদ্মনাভ, দামোদর, কেশব, নারায়ণ, মাধব, গোবিন্দ, বিষ্ণু। এই হলো বারোটা মাস। এই বারোটা মাসের মাঝে তিনটি মাস হলো শ্রেষ্ঠ। ভালো করে জানুন, যারা প্রতিদিন অর্থাৎ দশ দিনের মাঝে প্রতিদিন যারা শ্রবণ করবে ওরা একটা প্যাকেজ পাবে, মানে পুরো কার্তিক মাসের যে একটা বিশেষ ভজন শৈলীর প্যাকেজ এটি পাবেন। হয়তো এই বছর যদি আপনি এই ভজনগুলো থেকে কোনো কারণে বঞ্চিতও হয়ে যান, আগামী বছর আপনি যদি বেঁচে থাকেন করতে পারবেন। কারণ আমরা ব্রত করি, কিন্তু অনেকেই আমরা পূর্ণাঙ্গভাবে নিয়মগুলো জানি না, বিধানগুলো জানি না। গত বছর সাত দিনে আপনাদের তৃষ্ণা নিবৃত্ত হয়নি বলে আয়োজনকারী এবছর দশ দিনের ব্যবস্থা করেছেন, অর্থাৎ আপনাদের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলন ঘটিয়েছেন। আজ যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি, টাঙ্গাইল থেকে, সেই আটটার পূর্বে সকালে রওনা দিয়েছিলাম না খেয়ে, এখানে এসে প্রায় ছটার দিকে আমরা পৌঁছালাম এবং আমরা একটা নির্ধারিত সময়ে এসে উঠেছি, কিন্তু আগামীকাল থেকে ঠিক আটটায় যদি উঠতে পারি তাহলে একটু দীর্ঘ সময় শ্রবণ করতে পারবো। এবং এই কার্তিক মাসে আপনারা জানেন, অন্য সময়ে যদি কেউ ঘুম থেকে নাও উঠে, অন্তত কার্তিকে সবাই তিনটায় কিংবা চারটার ভেতরে ঘুম থেকে উঠে। এই জন্য একটা নির্ধারিত সময়ে যদি হরিকথা শেষ হয়ে যায়, সাড়ে দশটার ভিতরে যদি আমরা শেষ করতে পারি, নিজ নিজ গৃহে গিয়ে আমরা সঠিক সময়ে শয়ন করতে পারবো এবং নির্ধারিত সময়ে আমরা ঘুম থেকে উঠতে পারবো। এই জন্য এই যে দশ দিনের একটা প্যাকেজ, এই প্যাকেজ থেকে আমার মনে হয় কেউ বঞ্চিত হবে না, এমন কেউ নাই যে বঞ্চিত হবে। জগতে এত বোকা কেউ আছে নাকি, নিজের ভালো বুঝে না? হ্যাঁ, যে এত চমৎকার সৌভাগ্য প্রাপ্তির সুযোগটাকে আমি হেলায় কেন মিস করব? না, প্রশ্নে ওঠে না। ধারাবাহিকভাবে আমরা শ্রবণ করব। যারা একাদশী থেকে ব্রত শুরু করেছেন তাদের একাদশীতে শেষ হবে ব্রত। যারা লক্ষ্মী পূর্ণিমা থেকে শুরু করেছেন তাদের রাস পূর্ণিমায় শেষ হবে। কিন্তু মনে রাখবেন, এটি কেবল দামোদর ব্রত শেষ হচ্ছে, কিন্তু কার্তিক ব্রত কিন্তু শেষ হয় নাই। দুটো ব্রত, দামোদর ব্রত, কার্তিক ব্রত, একই মুদ্রার এপিঠ এবং অপিঠ। এই কার্তিক ব্রত পালন করেছিলেন সত্যভামা দেবী। দুটি প্রশ্ন আছে, দেবর্ষি নারদ ব্রহ্মাকে করেছিলেন আর সত্যভামা ভগবান কৃষ্ণকে করেছিলেন। আমরা এই এই দুটো প্রশ্ন নিয়ে দশ দিন শ্রবণ করব শাস্ত্র থেকে ধারাবাহিকভাবে। কাজেই দামোদর ব্রত হয়তো একাদশীতে শেষ হবে, যারা একাদশীতে নিয়েছিলেন উত্থান একাদশীতে শেষ হবে, যারা লক্ষ্মী পূর্ণিমায় নিয়েছেন তাদের রাস পূর্ণিমায় শেষ হবে। কিন্তু বাকি যে কটা দিন থাকবে এটা হলো কার্তিক ব্রত, অর্থাৎ আপনাকে নিয়ম পালন করতে হবে, আপনার নিয়ম থেকে যাবে। পুরো কার্তিক মাসই আমাদের নিয়ম সেবার মাস, কেমন? ব্রতটা শেষ হবে কেবল, কিন্তু কার্তিক ব্রতের নিয়মগুলো থেকে যাবে। আমরা শ্রবণ করব। এই বারোটা মাসের মাঝে তিনটা মাস হলো শ্রেষ্ঠ, মধুসূদন, আর হলো দামোদর, আর হলো মাধব। এই তিনটা মাস হলো শ্রেষ্ঠ। মধুসূদন অর্থাৎ বৈশাখ, আর মাধব অর্থাৎ মাঘ, দামোদর অর্থাৎ কার্তিক। এই তিনটা মাস হলো বারোটা মাসের মাঝে শ্রেষ্ঠ। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আপনি বলছেন তিনটা মাস শ্রেষ্ঠ, কিন্তু ভগবান গীতায় বলছেন মাসের মাঝে আমি অগ্রহায়ণ। আছে কি নেই গীতায়? মার্গ শীর্ষ মাস। ভগবান তিনি নিজে বলছেন বারো মাসের মাঝে আমি অগ্রহায়ণ, অথচ শাস্ত্র আদিতে বলা হয়েছে কার্তিক শ্রেষ্ঠ, মাঘ শ্রেষ্ঠ, বৈশাখ শ্রেষ্ঠ, তাহলে একটু গরমিল হয়ে যাচ্ছে না? এই জন্য মনে রাখবেন, কেবল গ্রন্থ যদি একাকী পড়েন তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। এই জন্য গুরু আনুগত্যে পড়তে হবে, তা না হলে এই সূক্ষ্মাতি সূক্ষ্ম প্রশ্নের সমাধান আপনি পাবেন না এবং আপনার মাঝে দ্বন্দ্ব চলে আসবে, দ্বিধা চলে আসবে। এই জন্য বাজার থেকে বেদ বেদান্ত গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত এনে একাকী পড়ে আমি কখনো ভগবানকে উপলব্ধি করতে পারবো না, জানতে পারবো না, আমার মাঝে বিভ্রান্তি আসতে পারে। যদি তাই হতো তাহলে বাজার থেকে ডাক্তারি বই এনেও মেডিকেল কলেজে ভর্তি না হয়ে পরে পরে ডাক্তার হওয়া যেত, ডাক্তারি বই দেখে দেখে অপারেশন করা যেত, তাহলে অবস্থাটা কি হবে? রুগী বাঁচবে? বলো হরি হরি বল হয়ে যাবে রুগীর অবস্থা। এই জন্য সদ্গুরু আনুগত্যে ভজনটা হবে, সদ্গুরু আনুগত্যে, গুরু আনুগত্যে ভজন। মাসের মাঝে ভগবান অগ্রহায়ণ, কিন্তু ব্রতের দিক থেকে, কৃপা প্রাপ্তির দিক থেকে এই তিনটা মাস শ্রেষ্ঠ। মাসের মাঝে ভগবান অগ্রহায়ণ, কিন্তু কৃপা প্রাপ্তির দিক থেকে অদম পতিতকে করুণা যে মাসগুলোতে অধিক পরিমাণে করা হয় এই তিনটি মাসে, মধুসূদন মাসে, আর হলো মাধব মাসে, আর হলো দামোদর মাসে, অর্থাৎ বৈশাখ, মাঘ, কার্তিক, এই তিনটা মাস তিনটা দিক থেকে শ্রেষ্ঠ, কোনোটাই কখনো অবহেলায় কাটানো যাবে না। তিনটি মাস তিনটা দিক থেকে শ্রেষ্ঠ। যেমন বৈশাখে সবচেয়ে বেশি কৃপা প্রাপ্তি যে বিষয়টির দ্বারা হবে তা হলো তুলসী সেবার দ্বারা। বৈশাখে এই তিনটি মাসেই প্রাতঃ স্নানের বিধি শাস্ত্রে আছে। তিনটা মাস যারা প্রতিদিন প্রাতঃ স্নান করে না, মঙ্গল আরতি করে না, যদিও সনাতনী হিন্দু প্রত্যেকটা বাড়িতে ভোরবেলা মঙ্গল আরতি হবে, সেজুতি জ্বলবে। যে বাড়িতে ভোরবেলা ঘন্টা বাজে না, শঙ্খ বাজে না, উলুধ্বনি হয় না, অপ আত্মাগুলো সেই বাড়িতে এসে আশ্রয় গ্রহণ করে, লক্ষ্মী সেই গৃহে অবস্থান করে না। ভোরবেলা যে বাড়িতে প্রদীপ জ্বলে না, শঙ্খ বাজে না, ঘন্টা বাজে না, মঙ্গল সূচক ধ্বনি উচ্চারিত হয় না, সেই বাড়ি শ্মশান তুল্য। যে বাড়িতে গুরু বৈষ্ণবের পদার্পণ হয় না, সেই বাড়ি শ্মশান তুল্য। সেই তীর্থ কাকের তীর্থ শ্মশান তুল্য, যে তীর্থে সাধুর চরণ পড়ে না। বৈষ্ণব কবি বললেন, যে তীর্থে বৈষ্ণব নাই সেই তীর্থে গিয়ে হবেটা কি? হাটিয়া দূরদেশ। যথায় বৈষ্ণবগণ তথায় মধুর শ্রী বৃন্দাবন, তথায় আনন্দ শেষ। যে গৃহে সাধুর চরণ পড়ে না সেই গৃহ শ্মশান তুল্য, সেটা গৃহ নয়। যে গৃহে উলুধ্বনি হরিধ্বনি শঙ্কধ্বনি হয় না ত্রিসন্ধ্যা মনে রাখবেন, তিন বেলা, সেটি কখনো সনাতনী হিন্দুর ঘর হতে পারে না, হিন্দু বাড়ি হতে পারে না। যে বাড়িতে তুলসী মণ্ডপ নাই, ত্রিসন্ধ্যায় উলুধ্বনি, হরিধ্বনি, শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি, কাশির ধ্বনি হয় না, শাস্ত্র বলছে সেটা সনাতনী হিন্দুর বাড়ি হতে পারে না, এটা ম্লেচ্ছ কিংবা যবনের বাড়ি। অর্থাৎ যে বাড়িতে শঙ্খধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি তিন বেলা হয় না, তিন বেলা সন্ধ্যা যে করে না, যে সনাতনী হিন্দু তিন বেলা সন্ধ্যা করে না, সে জন্মসূত্রে সনাতনী, কিন্তু আচরণগত দিক থেকে সে সনাতনী নয়। হিন্দু ঘরে জন্ম নিলেই তাকে হিন্দু বলা যাবে না, সনাতন পরিবারে জন্ম নিলেই তাকে সনাতনী বলা যাবে না, যদি সে ত্রিসন্ধ্যা না করে। তিন বেলাই সনাতনী হিন্দুদের স্নানের বিধি। এবার স্নান যে কেবল আপনাকে জলে ডুব দিয়েই করতে হবে তা নয়, স্নানের প্রকার আছে, আমি একদিন ব্যাখ্যা করব। তাহলে সেই সেই ঘরটা শ্মশান তুল্য হয়ে যাবে। মঙ্গল আরতি প্রত্যেককেই করতে হবে। দেখুন আমরা আমরা এত পরিশ্রম করি, আপনারা জানেন, ঘুমাতে ঘুমাতে আমাদের একটা দুটো বেজে যায়, এরপরও কিন্তু আমরা একদিন মঙ্গল আরতি মিস করি না। তাহলে আমরা যদি এত কষ্ট করে মঙ্গল আরতি করতে পারি, আজকে এই জায়গায় জলের সমস্যা, কালকে ওই জায়গায় মশা কামড়াচ্ছে, ঘুমাতে সমস্যা, কালকে ওই জায়গায় পোকামাকড়ের উপদ্রব, তাহলে আমরা এত সমস্যার মাঝে যদি মঙ্গল আরতি করতে পারি, আপনারা কেন পারবেন না? নিশ্চয়ই পারবেন। সংসারে মানুষদের ক্ষেত্রে একটু গৌণ, আপনি আপনি যদি চারটায় পারেন না, সাড়ে চারটায় করবেন, সাড়ে চারটায় না পারলে পাঁচটায় করুন, পাঁচটায় না পারলে সাড়ে পাঁচটায় করুন, সাড়ে পাঁচটায় না পারলে একেবারে শেষ সময় সংসারী মানুষের জন্য ছটায় মঙ্গল আরতি করুন, ছটায় যদি না পারেন সাড়ে ছটায় করুন, কিন্তু আপনাকে আরতি করতেই হবে। আরতি যে গৃহে হবে না, সেই গৃহে কোনোদিন লক্ষ্মী অবস্থান করেন না, ভগবান সেই গৃহে কোনোদিন অবস্থান করেন না। এবার এই বারো মাসই সনাতনী হিন্দু পরিবারে আরতি প্রয়োজন। আরতিটা কিসের জন্য? প্রদীপ দানের জন্য। আচ্ছা, প্রদীপ দান, প্রদীপ যে জ্বলে, প্রদীপে কি থাকে? আগুন। আপনি কখনো শুনেছেন ভগবানকে আগুন দান করতে? ভগবানকে আবার আগুন দান করা যায় নাকি? ভগবানকে পুষ্পাঞ্জলি দান হয়, ভগবানকে প্রেমাঞ্জলি দান হয়, ভগবানের চরণে ভক্তি অঞ্জলি দান হয়, ভগবানকে আবার আগুনকেও দান করে নাকি? পৃথিবীর কোন ধর্মে অগ্নি দানের বিধান পাবেন না। ভগবানকে অগ্নি দেখাতে হয়, অগ্নি দিতে হয়, পৃথিবীর কোন ধর্মে আপনি পাবেন না। এই যে দীপাবলি উৎসব চলে গেল, অগ্নিদান উৎসব, এটি আপনি আর কোথাও পাবেন না। এটি একটা সনাতনী হিন্দুদের আধ্যাত্মিক দর্শন। এই যে আমরা আলো জ্বালাচ্ছি, দীপ জ্বেলে যাই, এটি মনে রাখবে ভগবানকে এই অগ্নি দেয়া নয়।
এটির পশ্চাতে একটা গভীর তাৎপর্য রয়েছে, গভীর তাৎপর্য। সনাতনী হিন্দুরা প্রদীপ নিবায় না, ওরা প্রদীপ জ্বালিয়ে দেয়। ওরা প্রদীপের আলোয় এই হৃদয় প্রকোষ্ঠকে আলোকিত করতে চায়। ওরা ওরা জানে যে এই জগতে আসার আগেও অন্ধকার গৃহে ছিলাম, এই অন্ধকার গৃহে মাতৃ জঠরে জননী জঠরে ছিলাম যখনই বিষম বন্ধন পাশে, একবার আসিয়া দেখা দিয়া মোরে বঞ্চিলে এই দিন দাসে। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, ওরা জানে অন্ধকার প্রকোষ্ঠে অন্ধকার গৃহটায় তারা ছিল। ওরা এলো কিছুদিনের জন্য, কর্মফল ভোগ করার জন্য এলো। আবার সবাইকে রেখে ওরা আবার অন্ধকার একটা গৃহে, অন্ধকার পথে ওরা যাত্রা করবে। এই জন্য সারাটা জীবন ওরা ওরা প্রদীপ নিবেদন করছে, ওরা আলো নিবেদন করছে। ত্রিসন্ধ্যা গোবিন্দের কাছে প্রার্থনা জানাচ্ছে ওরা, গোবিন্দ অন্ধকারে ছিলাম, ওই অন্ধকার থেকে তুমি এসে সপ্তম মাসে দর্শন দিয়েছিলে। সপ্তম মাসে জীব নানা ক্লেশে রয়, তাহাতে কি পরমাত্মা গুরু দয়াময়। চৈতন্য করিতে জীবকে সাক্ষাৎ দিল, মহামন্ত্র দিয়া জীবকে চেতন করিল, চৈতন্য পাইয়া জীব চক্ষু মেলে চায়, পরমাত্মা গুরুদেব বৃষি দেখিবারে পায়। ওই জায়গায় তুমি দর্শন দিয়েছিলে, চারিদিক আলো আলোকিত হয়েছিল। কেঁদে কেঁদে বলেছিলাম জঠর যন্ত্রণা দূর হলো, কত জঠর পরিক্রমা করেছিলাম তোমাকে পাইনি প্রভু, আজ তুমি কৃপা করে দর্শন দিয়েছো, যাব না, কিন্তু আসতে হলো প্রভু। কামনা পূর্তির জন্য যে কর্ম করেছিলাম সেই কর্মফল ভোগ করার জন্য আমাকে আসতে হলো। কিন্তু যেদিন এই অনিত্য সংসার মঞ্চে আমার অভিনয় শেষ হবে, সংলাপ যেদিন আর কণ্ঠে স্ফুরিত হবে না, যেদিন ভাই বন্ধু আত্মীয় স্বজন পরিবার পরিজন আমাকে ঘিরে থাকবে, এই দেহ কুলসটা পড়ে থাকবে, যেদিন আমি একটা অন্ধকার পথে যাত্রা করব, প্রভু গো এই ত্রিসন্ধ্যা তোমার চরণে আলোক রশ্মি দান করলাম, সেই দিন যেন তোমার হাতটায় আগুনের মশাল দেখতে পাই প্রভু। সেদিন তুমি অন্ধকার পথটা আলোক আভা দ্বারা, তুমি সেদিন রশ্মিটা দিয়ে আভা দ্বারা আলোকিত করে তুমি আমায় পথটা দেখিয়ে নিও। এই যে অন্ধকার প্রকোষ্ঠে জ্ঞানঞ্জন শলাকা দিয়ে গুরুদেব অজ্ঞানজনিত অন্ধকারটা দূরীভূত করেন, গুরুদেব জ্ঞানের আলো প্রজ্বলিত করে দেন। এই যে আলো দান ত্রিসন্ধ্যা, এটি সনাতনী হিন্দুর আধ্যাত্মিক দর্শন। এই আলোক দানটা একমাত্র সনাতনী হিন্দুদের গৃহেই করা হয়, ত্রিসন্ধ্যাই করতে হবে, কখনো মিস করা যাবে না। তাতেও যদি কেউ অপারগ হয়, দুবেলা তো করতেই হবে, সকাল সন্ধ্যায় দীপ দান অর্থাৎ আরতি মিস করা যাবে না, করতেই হবে, সেজুতি জ্বালাতেই হবে।
এবার যারা তাতেও পারছে না, অপারগ যারা, অসমর্থ যারা, তারা ভগবানের কাছে ক্ষমা চেয়ে তিন মাস আরতি করবে। বৈশাখ মাস, মাঘ মাস, কার্তিক মাস, তিন মাস তারা ভোরবেলা স্নান করবে, প্রাতঃ স্নান যারা সব সময় পারছে না, তিন বেলা তিন মাস তারা করবে, তিন বেলা তারা আরতি করবে। যারা পারছে না ভগবানের কাছে ক্ষমা চেয়ে করবে, সংযম থাকবে। তাতেও যারা পারছে না, দেখবেন আমি দেখেছি ছোটবেলা টেস্টে যদি কেউ অকৃতকার্য হয় তাকে এসএসসি পরীক্ষা দিতে দেয়া হতো না। এক সাবজেক্টে কেউ যদি ফেল করে, মার্ক ত্রিশ পেয়েছে, একত্রিশ পেয়েছে, অর্থাৎ কাছাকাছি মার্ক, তখন গার্ডিয়ানকে ডাকা হয়েছে যে আপনার সন্তান একত্রিশ পেয়েছে, যদি একটু ভালো করে গাইড করেন, প্রপার গাইড করেন, তাহলে তার দ্বারা সম্ভব, আমরা কি তাকে দেব? যদি আপনারা দায়িত্ব নেন তাহলে আমরা দেব। পরে দেখবেন আবার কাগজে নোটিশ দেয়া হয়, বিশেষ বিবেচনায় আরো পাঁচজনকে দেয়া হলো। আপনারা এটা শুনেছেন তো? অর্থাৎ এমনিতে পঞ্চাশ জন টেস্ট দিয়েছে, হ্যাঁ পঁয়ত্রিশ জন পাস করলো, পরবর্তীতে বিশেষ বিবেচনায় আরো দশ জন, মানে ওরা বিশেষ বিবেচনায়। এবার যারা এই তিন মাসের মাঝে পারবে না, ভগবান তাদের জন্য বিশেষ বিবেচনায় একটা মাস দিলেন, এটি হলো কার্তিক মাস, বিশেষ বিবেচনায়। এবার এই কার্তিক যারা পালন করছে না তাদের জন্য আর কোনো অপশন আছে কিনা ভাবুন। এই কার্তিক নিয়ম যারা করছে না, দামোদর ব্রত যারা করছে না, তাদের আর কোনো অপশন আছে? বিশেষ বিবেচনার পরে আর কিছু আছে? তাদের অবস্থান কি? ফয়কারে ফে ল ফেল, ওদের আর কোনো অপশন নাই। ওই বিশেষ বিবেচনায় কার্তিক মাস, যে যারা অন্তত বৈশাখও পারবে না, মাঘ মাসও পারবে না, আর বাকি নয় মাস তো পারছেই না, হ্যাঁ ওই নয় মাস পারবে না বলে তিন মাস দিলাম, তিন মাস পারছে না, আচ্ছা যা দু মাসও বাদ দিয়ে একটা মাস দিলাম, কার্তিক দিলাম। যদি এটাও কেউ নিয়ম পালন না করে, স্কন্দ পুরাণ বলে দিলেন সর্বধর্ম বহিষ্কৃত। শুধু এই জন্মের যে তার পুণ্য নষ্ট হবে তা নয়, অতীতে যত পুণ্য কার্য সে সঞ্চয় করে নিয়ে এসেছে, ওই কার্তিক মাসকে সমাদর না করার কারণে তার সঞ্চিত পুণ্য নষ্ট হয়ে যাবে। তার যদি ভক্তি থাকে, অথচ কার্তিক মাসকে সমাদর করলো না, কার্তিকের নিয়ম পালন করলো না, সাধুসঙ্গ করলো না, হরিকথা শ্রবণ করলো না, তাহলে তার সঞ্চিত ভক্তিও ধীরে ধীরে হ্রাস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এবং এক সময় সে ভক্তিহীন হয়ে যাবে, প্রেমহীন হয়ে যাবে, তির্যক যোনিতে তার জন্ম হবে। এই জন্য শ্রী শ্রী হরিভক্তি বিলাসের সুরস বিলাস উনচল্লিশ নং শ্লোকে বলা হয়েছে, ন কার্তিক ও সম মাস, কার্তিকের সমান আর কোনো মাস হতে পারে না। এটা একেবারে বিশেষ বিবেচনায় কথা।